কিসের কিসের ও ট্রান্সজেন্ডার লিঙ্গ পরিবর্তন ট্রান্সজেন্ডার হারাম কাবিরা গুনা আর যদি মনে করে যে এটি জায়েজ তাহলে সেটি কফুর যদি কেউ হালাল মনে করে তো সে কাফের মুসলিম নাই হ্যাঁ পুরুষ নারী হয়ে গেল নারী পুরুষ হয়ে গেল সে মুসলিম নাই তাকে রখাল কিল্লা এটি হচ্ছে শয়তানের কাজ কোরআন কানিমে রয়েছে হ্যাঁ জি যে সুরায়ান আহমে যে মানব জাতিকে জাহান নামে নিয়ে যায় বিভিন্ন অশ্বাসা কোমন্ত্রণ এবং পাপে প্ররোচিত করে তার এটি হচ্ছে আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন ঘটানো আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন ঘটানো কাবিরা গুন এই জন্য নারী যদি পুরুষের ভেশভূষা গ্রহণ করে যদি কোনো মহিলা আপনার পুরুষদের পোশাক পরে জুব্বা পরে তাহলে জাহান নামে যাওয়ার কাজ লানতের কাজ কোন পুরুষ যদি মহিলাদের মতো বোরকা পরে হ্যাঁ অথবা মহিলাদের মতো বড় বড় চুল রেখে মহিলা সাজে তাহলে সে জাহান্নামে যাওয়ার কাজ তাতেই যদি হয় তাহলে লিঙ্গ পরিবর্তন করলো সেটা কত বড় গোনা চিন্তা করুন সুতরাং সেটা কম পক্ষে কাবিরা গোনা জাহান্নামে নামে যাওয়ার কাজ যদি তো না করে ফিরে আসে আর যদি সেটাকে হালাল মনে করে তাহলে সেই ব্যক্তি মুসলিম নয় কাফের এগুলি হচ্ছে কাফের বিজাতি ইসলামের শত্রুদের এজেন্ডা সেগুলি তারা বাস্তবায়ন করতে চায় সতর্ক সাবধান মুসলিম দেশে কোন রকম এরকম অবকাশ দেবেন না আর কোনো সুযোগ দেবেন না আল্লাহ হেফাজত করুন মুসলিমদেরকে মুসলিম হয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন ইন মুসলিম জি